যাই হোক,
দেখো কত সুন্দর লাইট। এটা কিন্তু দুর্গাপুজোর লাইটিং না, এটা কিন্তু গণেশ পুজোর লাইটিং, তাই তো?
গণেশ পুজোর লাইটিং। হ্যাঁ আর সোজা সোজা চলে গেলে শোভাবাজার রাজবাড়ি।
আর আমরা আজকে গণেশ পুজোর ভাসানের দিন এসেছি। ঠাকুরের মুখ মেবি আজকে লাগানো হবে, মেবি ঠাকুরের মুখ আজকে।
হ্যাঁ এই তো লাগানো হবে।
কলকাতায় আসলে এমনি বলবি, কলকাতা আসলে এমনি একটা পুজো পুজো ফিল আসে, ভাই। কলকাতার রাস্তাগুলো দেখলেই না ভাই, সত্যি কথা বলছি, একটা পুজো ভাই। দেখো এরকম ট্রাম। ও চালু হয়ে গেছে। ও বাহ, অনেকদিন পর চলে এসেছি আমি জানি। So good afternoon guys, welcome back to my channel. আমি জানি আমি বহুদিন পর এসেছি ভিডিওতে। তোমরা থাম্বনেল টাইটেল দেখে যেটা বুঝে নিয়েছো, ইয়েস আজকে আমরা যাচ্ছি কলকাতা। কলকাতায় যাচ্ছি আমার ওই বন্ধুটার সাথে যাকে তোমরা আমার পুরুলিয়া ব্লগেও মজা করবো। পুজোর আগে যাচ্ছি, একটু পুজো পুজো ভাইব আছে ভাই, বলতে তো পারছো, বুঝতে পারছো, একটু পুজো ভাইব নিতেও যাচ্ছি। পুজোর সামনে পুজো এসে গেছে, পুজো আর বেশি দিন নেইও বলতে গেলে, আর হয়তো এক মাসও বাকি নেই পুজো। তো তার আগে একটু কুমোরটুলি যাওয়া তো বানতি। বেশি দেরি করবো না, আর বেশি দেরি করে লাভও নেই, ঠিক আছে? Because আমি আমার এখন ওই বন্ধুটাকে মানে ফোন করবো, দেন বেরোবো, ওকে বাড়ি থেকে পিক আপ করবো, দেন ট্রেনে করে বাগবাজার। এনজয় করো। তো ফাইনালি আমাদের ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, ছেলে এ যাচ্ছে আজকে আমাকে গাইড করে নিয়ে যাবে, এই আজকে আমাকে কলকাতা ঘোরাবে। বাট আমি এর সাথে আগেও গেছি, বাট সেইবারে আমরা ব্লগ করিনি, তাই তো প্রথম। আর এখানেই দাঁড়াচ্ছি, বা সামনে আস না, এখানে কিন্তু ওই সেক্টর 5-এর মতো গেট নেই কিন্তু ভাই, উল্টে পড়বি। কি বলতে চাস ভাই আজকে তোর কি কি মানে কি ইয়ে
আবার গঙ্গার ঘাটে যাবো, মেয়ে দেখবো।
এ ভাই, এর মানে কিছু বলার নেই, সবসময় মেয়ে দেখার প্ল্যান, কিছু বলার নেই।
না ভাই, ট্রানজিশন হয়েছে কিন্তু, সেই পুরুলিয়াতে বলেছিলাম মেয়ে হচ্ছে সব থেকে বেশি মানে ইয়ের কারণ,
হ্যাঁ হ্যাঁ, তখন থেকেই এইটা সিঙ্গেলই আছে, প্লিজ কেউ এর দেখো এর জন্য।
তখন থেকেই সিঙ্গেল।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে,
তো ব্যাপারটা হচ্ছে এখন আমরা দুজন হাঁটতে, তুই এদিকে আয় ভাই, তুই এদিকে আয়। দুজন হাঁটতে থাকছি, একটা ফটো তুললাম, আমার ভালো এসেছে ফটোটা, অনেক কষ্টে অনেকগুলো ফটো তোলার পর একটা ফটো ভালো এসেছে। যাই হোক, ক্যামেরাম্যানকে সাথে নিয়ে এসেছে, এটা হচ্ছে সব থেকে বড় কথা।
একদম একদম একদম,
আর এ দেখ ভাই, একদিন আমাদের এই গাড়িতে যেতে হবে কিন্তু।
এটাই তো ডেস্টিনেশন আমাদের, ফাইনাল ডেস্টিনেশন।
ভাই ফাইনাল এরকম বলিস না, বাট এখন কোথায় যাব সেটা বল।
এখন আমরা কুমারটুলি এই পার্কের সামনে আছি।
হ্যাঁ,
এই যে অ্যাস্থেটিক বাড়ি ফাড়ি সব জায়গা।
জাস্ট নাইস বাড়ি এটা। আর মানে এখন যাবোটা কোথায় ভাই?
এখন যাব বাগবাজার, বাগবাজার সার্বজনীন ঘুরবো ফিরবো, মজ করবো, মেয়ে দেখবো।
আচ্ছা, ওখানে গিয়ে একটু ঘুরবো, তারপর গঙ্গার ঘাটে যাবো। এ ভাই সবসময় এর মুখে মেয়ে ছাড়া কিছু নেই।
ওরে বাবা,
এখন আমরা চাপাতলা ঘাটে আছি, এই যে আমার বন্ধু এসে, ঠিক আছে।
আমাকে দেখতে হবে না, দেখো জীবন্ত দুর্গা, দেখো চারিদিকে জীবন্ত দুর্গা।
আর এখানে মানে সব চারিদিকে ব্যাপারটা হচ্ছে সব দিকে, মানে এদিকে চলো এদিকে চলো, এখানে ভাই বললে মারধর খেয়ে যেতে পারি তো।
হ্যাঁ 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 না মারধর কেউ দেবে না, হ্যাঁ তাও একটু, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাও মানে এখান থেকে যতই হোক ওই মেয়েগুলোর সামনে তুই বলবি চারিদিকে জীবন্ত দুর্গা, তো ব্যাপারটা হচ্ছে ওটাই।
বলে দেবো।
তো মানে আমাদের পেছনে হয়তো দেখতে পাচ্ছ জীবন্ত দুর্গা, হ্যাঁ দেখতে পাচ্ছ তো, হ্যাঁ দেখতে পাচ্ছ।
হ্যাঁ একদম, হ্যাঁ আমি সার্বজনীন।
আর এ হচ্ছে ছেলে, চল জীবন্ত দুর্গার আমরা ফিল নিতে নিতে যাই। যাই হোক, আমরা লাকি কত বলছো
আমরা একটু সেটাই, আমরা জীবন্ত দুর্গা দেখতে পাচ্ছি, চোখের সামনে জীবন্ত জীবন্ত দেখতে পাচ্ছি, তাহলে তাহলে ভাবো।
সেটাই। না না ভালো ভাই, এইগুলো হচ্ছে পুজোর আগে ফিল, এইগুলোই তো জীবন্ত দুর্গা।
হ্যাঁ এবার
তারপর ওখানে বয়ফ্রেন্ডের সাথে ঝগড়া চলে, জীবন্ত দুর্গা। তো এখন আমরা রয়েছি বাগবাজার সর্বজনী। ছেলে ফটোগ্রাফি ওর ফটোগ্রাফি শুরু করে দিয়েছে, আর আমি ওর সাথে ঘুরতে বেরিয়ে গেছি। Because কলকাতার আগে না এরকম সুন্দর সুন্দর একটা ফিল নিতে হয়, এত সুন্দর ফিল, আর একটা আলাদা ফিল লাগে।
ও সবার মুখ লাগানো হবে,
এখানে দেখো কি সুন্দর ঠাকুরের মুখ মেবি আজকে লাগানো হবে, মেবি ঠাকুরের মুখ আজকে লাগানো হবে।
এই তো মুখ, হ্যাঁ এই তো লাগানো হবে।
যাই হোক, খুব সুন্দর মানে বাঁশের কাজ বাজ চলছে সব, আর ছেলে তো ফটোগ্রাফি করতে ব্যস্ত ফুল। তো এখন বাগবাজার সর্বজনী থেকে আমরা বেরোচ্ছি, আর এই ছেলে ভাই কি বলতে চাস তোর, তুই তো ভাই পুজো পুজো দুর্গা পুজোর ফিল নিস সবসময়।
কাজের মাঝখানে দেখ বাগবাজার সর্বজনীন, যদি তোমরা মানে দুর্গাপুজো ফিল করতে চাও, কলকাতার দুর্গাপুজো কি সেটা যদি জানতে চাও, তাহলে বাগবাজার সর্বজনীন।
এই যে পেছনে দেখতে পাচ্ছ বড় পর্যন্ত প্যান্ডেল হচ্ছে।
তাহলে কলকাতার আর কোথাও না গিয়ে একবারকে বাগবাজার সর্বজনীন আসবে।
বাগবাজার সর্বজনী হচ্ছে সব থেকে বড় কলকাতার একটা ভালো ঐতিহ্যময়।
সব থেকে পুরনো, সব থেকে ঐতিহ্যময় একটা, যেখানে পুজোটা ঠিকঠাক করে হয় অন্তত।
হ্যাঁ যেমন এখানে, হ্যাঁ
তুমি এখানে এখানে যদি কেউ আসে, একটা পজিটিভ এনার্জি তুমি সবসময় নিয়ে যাবে এখান থেকে।
আর একটা দেখ, আমাদের আজকে ভেতরটা কেমন পুজো পুজো ভাইব আসছে না ভাই, পুজো পুজো ভাইব একদম সুন্দর পান্ডাল হচ্ছে, সরি প্যান্ডেল, আমি কেন হিন্দুস্তানির মতো কথা বলছি ভাই, প্যান্ডেল হচ্ছে এত সুন্দর।
এখনই তুই দেখ পজিটিভ এনার্জি।
আমরা একটু মোমো খেতে দাঁড়িয়েছি, অনেকটা হেঁটে ফেলেছি তো ওই কারণে, যেমন ট্রেন থেকে নামার পর থেকে হেঁটে যাচ্ছি, তাই তো ভাই? তো এখন একটু মোমো টোমো খেয়ে তারপর দেখি একটু কুমোরটুলির দিকে যাব।
একদম একদম। কুমোরটুলির দিকে একটু যাবো, শর্ট ফট নেবো কিছু।
জানি না রাতে কিরকম শট পাবো, বাট দেখছি।
ভালো শট, ভালো শট।
এ বলছে রাতে ভালো শট আসবে, because পুজোর আগে একটু লাইট ফাইট থাকে হালকা হলেও। তো যাবো দেখবো। আর এখানে বেশ ভালো ভালো খাবার আছে, জানলাম এই দোকানটা একটু ফাঁকা ফাঁকা আছে, এই দোকানেই দাঁড়াই, কারণ ভিড় দোকানে না খুব একটা অস্বস্তি হয় ভিড় দোকানে।
লালটু কেবিন, লালটু কেবিন। ওভার হাইপ দোকানে যাই না আমরা।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওভারহাইট দোকানে যাই না, আমরা ছোট ছোট দোকান থেকে আমরা এক্সপ্লোর করি, খাবারের টেস্ট নেই। দে ভাই, তো চলো আমার মোমো এসে গেছে, এখন এর মোমো আসবে, তারপর খেয়ে দে দৌড়। নাও তোমরা একটু দেখো, মজা নাও।
গন্ধরাজ মোমো,
এইটা কি কালার? সবুজ কালার কেন ভাই?
গন্ধরাজ মোমো, গন্ধরাজ মোমো।
ও নাইস। এই কলকাতার রাস্তাগুলো দেখলেই না ভাই সত্যি কথা বলছি ভাই, এটা পুজো ভাই।
একটা মনের মধ্যে
দেখো এরকম ট্রাম লাইন, আমরা ট্রাম লাইনের উপর দিয়ে হাঁটছি। জানি আমার পাশে একটা ছেলে, মেয়ে না, এটাই হচ্ছে কষ্ট। ভেবেছিলাম এখানে ট্রাম লাইন, কিন্তু আমার পাশে একটা ছেলে।
হবে, হবে ভাই, হবে।
তো যাই হোক আর কি, একটা ভাই একটা ছেলে। দিন আসবে যেখানে এই টাইমে আমার পাশে থাকবে একটা মেয়ে, তাই তো।
একদম একদম।
বাট যাই হোক ওইসব বাদ দাও, এইবার পুজো তো সিঙ্গেলই আছি।
আর আমিও মানে ওর যখন মেয়ে থাকবে পাশে তখন আমার পাশে কোনো মেয়ে থাকবে না,
হ্যাঁ হ্যাঁ, এ তো থাকবেই আমার সাথে যখন মেয়ে থাকবে, because এ আমার ক্যামেরাম্যান, যেহেতু একে আমি সব জায়গায় ফ্রি অফ কস্ট ক্যামেরা করাই, তো তোমরা টাকা দিয়ে করাতে পারো একে ক্যামেরা।
আমি ক্যামেরাম্যান হিসেবে সবসময় থাকবো।
হ্যাঁ, তো খুব ভালো ফটো চলে ছেলেটা। তো গাইজ এখন আমরা রয়েছি কলকাতায়, এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, খেয়েছি মোমো, ঠিক আছে। তো এইবার যাবো একটু কুমোরটুলির দিকে। এখন বাজে 6:30।
হ্যাঁ
আমি ওকে বলছি যে কুমোরটুলিতে ভাই এখন কি আলো পাবো কিছু?
পেয়ে যাবি, পেয়ে যাবি, চ।
চল চল চল, বেশি দেরি করে লাভ নেই, ঠুকে দিচ্ছি না আমার।
তো এইরকমই আমরা পুজোর ফিল নিতে নিতে কুমোরটুলির দিকে হাঁটতে শুরু করলাম, because আমরা এসেছিলাম বাগবাজার ঘাটের দিকে, এখান থেকে কুমোরটুলি ঘাট বেশি দূর না। তো ওখানে গিয়ে আমি কিছু ফটো হয়তো তুলবো, তোমাদেরকে সেই ফটো দেখাবো, আর কিছু সিনেম্যাটিক তুলবো, সেটাও আমি তোমাদেরকে দেখাবো।
কুমোরটুলির ভেতর দিয়ে হেঁটে যাচ্ছি, সত্যি কথা বলতে গেলে একটা আলাদা ফিল আসছে ভাই, যাই বলিস না কেন ভাই।
একদম একদম।
দেখো
তুই কোনায় কোনায় পাবি।
একদম ফিল, সব জায়গাতে একটা ফিল, সুন্দর সুন্দর। দেখো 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 সব জায়গাতে ভাই শুধু মায়ের প্রতিমা আর মায়ের প্রতিমা ভাই, তাই না বল?
সুন্দর। একদম একদম একদম।
মানে জাস্ট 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 আলাদাই।
আস্তে আস্তে, আলাদাই আলাদা।
চিন্তা নেই, কিছু হবে না,
60-65 হাজার টাকা দেওয়ার মতো ক্ষমতা নেই ভাই আমাদের।
তুই আছিস ভাই আমার সাথে, তুই দিয়ে দিবি, চিন্তা নেই, তুই বড় লোক মানুষ আছিস।
তো এই কুমোরটুলিতে এসে আমি কিছু ফটো তুলেছি আমার ক্যামেরা দিয়ে, আর সেই ফটোগুলো আমার প্রথম ফটো, জানি না কেমন হয়েছে, বাট তোমাদের সাথে কিছু শেয়ার করছি, আর সঙ্গে কিছু সিনেমাটোগ্রাফি ভিডিও শটও করেছি, সেগুলোও দেখো।
তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, মানে মেট্রো স্টেশন। কিন্তু আজকে সত্যি কথা বলতে গেলে ঘুরেছি, খুবই ভালো লেগেছে। আর 50 টাকা দুটো কার্ড কাটতে হলো, কিছু করার নেই।
শুধু একটু চুনা লেগে গেছে।
নাহলে আমরা ভেবেছিলাম বেরিয়ে যাবো, বাট ধরে দেখে নিল।
হ্যাঁ, কিন্তু
বাট ঠিক আছে, দেখো কুমোরটুলিতে আসতে গেলে এরকম তোমাদেরকে কার্ড কাটতে হবে যদি ছবি তোলার জন্য। আর যদি দুর্গা সেজে আসো তাহলে আরো একটু রেট বেশি হবে, ঠিক আছে? সেই তো। তো
না, তোমাকে ছেড়ে দিতে পারি জীবন্ত দুর্গা দেখে। হ্যাঁ,
দেখো কত সুন্দর লাইট, এটা কিন্তু দুর্গাপুজোর লাইটিং না, এটা কিন্তু গণেশ পুজোর লাইটিং, তাই তো?
গণেশ পুজোর লাইটিং। হ্যাঁ, আর সোজা সোজা চলে গেলে শোভাবাজার রাজবাড়ি, আর
আর আমরা আজকে গণেশ পুজোর ভাসানের দিন এসেছি। আচ্ছা আচ্ছা, তার এই দিক দিয়ে যদি সোজা চলে যায় তাহলে কি হবে?
ওই পাশ দিয়ে সোজা গেলে গিরিশ পার্ক।
না না, একদম সোজা গেলে হ্যাঁ কিছু তো একটা পড়বে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাহলে
যাই ওটা ব্লগে বলা উচিত হবে না।
ভাই ওই দেখ লাল আলো।
আর এই যে আমাদের কলকাতার ঐতিহ্য হলুদ ট্যাক্সি, বাট এটাকে আর কয়েক বছর পর দেখা যাবে না, এটাই হচ্ছে স্যাড, তাই তো? খাই আছি, বাড়ি যাব, বাড়ির দিকে অনেক হেঁটেও ফেলেছি, তাই তো ভাই?
একদম ভাই,
আর সত্যি কথা বলতে আমার তো হাল খারাপ, 4-5 কিলোমিটার হেঁটেছি।
4-5 কিলোমিটার হেঁটেছি ভাই।
আর আমার পাঞ্জাবির কালারটা দেখো, because আমার পাঞ্জাবিতে বেশি ঘামটা বোঝা যাচ্ছে, ওটা বোঝা যাচ্ছে না, বাট দুজনেই সেম ঘেমে গেছে। এটাই হচ্ছে সব থেকে বড় কথা। আর সব থেকে বড় কথা এটাই যে আজকে এই পাঞ্জাবিটা না আমাকে খুব পুরোনো ফিলিংস জাগিয়ে দিয়েছে, কারণ এই পাঞ্জাবিটা লাস্ট আমি একটা দিনই পরেছিলাম, তারপরে আজকে এসে পরলাম, তাই তো ভাই? কষ্ট লাগছিল পরার সময়, বাট ঠিক আছে, don't worry, চলতা হ্যায়।
চলতা হ্যায়,
তো এখন ট্রেনের অপেক্ষায়, দেন বাড়ি। তো আজকের ডেটা বেশ ভালোই কাটলো পুজোর আগে। আর সামনে পুজো আসছে, ছোটখাটো একটা হয়তো শর্ট ব্লগ আসতে পারে, Because আমি পুজোতে ব্লগ করতে পছন্দ করি না, টাইম হাল খারাপ হয়ে যাচ্ছে।
আসবে আসবে। পুজোর আগে পুজোর ভিড়।
পুজোর আগেই পুজোর ভিড়।
গেল কাল হাল হয়ে গেছে। এই শুভ্রজ্যোতির হাল খুবই খারাপ। এত ভিড়ে গাইস সব তাকাচ্ছে না, খুব অস্বস্তি লাগছে আমাদের।
আমার তো অভ্যাস আছে গাইস।
আমারও অভ্যাস আছে ভাই। তাহলে টাটা টাটা, বাই বাই, আবার দেখা হবে।
তাহলে আমরা বিধ্বস্ত, আমরা বাই বাই। আবার পরের শনিবার গান বেরোবো।
হ্যাঁ চল টাটা।